আপনি সারাদিনের যে সমস্ত কাজগুলি করেন সেই কাজগুলো যদি বেশি সময় নিয়ে শেষ হচ্ছে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি 6টা পদ্ধতির কথা বলবো যেটা মেনে চললে আপনার সমস্ত কাজ নির্ধারিত সময়ের আগে শেষ করে ফেলবেন। 2 মিনিটের নিয়ম। কতবার দেখেছেন আপনার বন্ধু আপনাকে বলেছে 2 মিনিটে আসছি, আর এই 2 মিনিট 1 ঘন্টা পার করে দিয়েছে। কত শক্তিশালী এই 2 মিনিট দেখেছেন? আজ পর্যন্ত এই 2 মিনিট আমাদের জীবনে খারাপভাবে ফলাফল দেখিয়েছে। আজকে এখন থেকে এই 2 মিনিট আপনার জীবনকে সঠিকভাবে কাজ করবে যদি আপনি এই নিয়মটা মেনে চলেন। এর জন্য যেটা করতে হবে, কোনো কঠিন কাজকে শুরু করার জন্য 2 মিনিট 2 মিনিট ভাগে ভাগ করে নিন। মনে করুন এই শীতের সময় ভোরবেলা মর্নিং ওয়াকে যাওয়া একটা কঠিন কাজ। এর জন্য কি করবেন? আপনার ঘড়িতে অ্যালার্ম বাজার সাথে সাথে আপনি উঠে পড়ুন। নিজেকে নিজেই বলুন, 2 মিনিট সময় বাথরুম থেকে ঘুরে আসি আর একটু জল খেয়ে নিই। যখন এটা হয়ে যাবে তখন আবার 2 মিনিট জামা কাপড়টা পরে নিই, আর কিছু করব না। আর জামা কাপড় পরা হয়ে গেলে বলুন 2 মিনিট জাস্ট জুতোটা পরে নিই। আর এভাবেই আপনি দেখবেন মর্নিং ওয়াকে বেরিয়ে গেছেন। যখন আমরা পুরো কাজটাকে একসাথে দেখি তখন আমাদের কাজটাকে বেশি কঠিন মনে হয়। এই 2 মিনিট নিয়ম আপনার জীবনের কঠিন কাজটাকে সহজ করে দেবে। 5 সেকেন্ডের নিয়ম। এই নিয়মটিও খুব কার্যকরী। আমাদের ব্রেন কাজটা না করার জন্য কোনো কিছু ভাবার আগে 3 2 1 স্টার্ট বলে কাজটাকে শুরু করে দিন। যখন কাজটা করা শুরু করে দেবেন তখন আপনার ব্রেন আপনাকে এই কাজটা করতে সাহায্য করবে। অনেক সময় আমরা ভাবি কোনো কাজ শুরু করার আগে মোটিভেশন নিয়েই তবে কাজটা শুরু করব, কিন্তু বাস্তবিক চিত্র অন্যরকম। কাজটা করা শুরু করলে তারপরে মোটিভেশন আসে। আমার ক্ষেত্রে তো খুব হয়, যখন কাজটা করতে শুরু করে দিই তখন একটার পর একটা কাজ শেষ হয়ে যায়, আর এটা মোটিভেশন এনে দেয় আরও অনেক কাজ করতে। মানে ধরুন আপনি স্নান করতে গেলেন শীতের সময়, 3 2 1 স্টার্ট বলেই গায়ে জলটা ঢেলে দিন, দেখবেন অনেকটা সময় নষ্ট হওয়া বাঁচিয়ে ফেলেছেন। অথবা কোনো অচেনা মানুষের সঙ্গে কথা বলবেন, কি বলবেন কি বলবেন না, কি ভাববেন, এই সমস্ত ভাবছেন, শুধুমাত্র 3 2 1 স্টার্ট বলেই কথা বলে দিন, দেখবেন আপনার কথোপকথন শুরু হয়ে গেছে। দেরিতে পরিতৃপ্তি বা ডিলেড গ্র্যাটিফিকেশন। বাড়িতে ছোট বাচ্চাদেরকে আমরা বলি পরীক্ষায় ভালো রেজাল্ট করলে এই খেলনাটা কিনে দেব, হোমওয়ার্ক টাইমের মধ্যে কমপ্লিট করলে চকলেট কিনে দেব। এটাকে বলা হয় ডিলেড গ্র্যাটিফিকেশন। ঠিক এভাবেই মনে করুন আপনার আইসক্রিম খেতে ইচ্ছা হচ্ছে, তো আপনি বলবেন আজকে মর্নিং ওয়াক করে আসার পরে তবেই আইসক্রিমটা খাবো। বা আপনার ঘুমোতে ইচ্ছা হচ্ছে, আপনি বলবেন দুটো পাতা বই পড়ার পরেই তবে ঘুমোবো। আর এভাবেই যখন আপনি একটা কঠিন কাজ করার পর আপনার ব্রেনকে ডোপামিনের পুরস্কার দেবেন, তখন আপনার ব্রেনে বেশি কাজ করার প্যাটার্ন তৈরি হয়ে যাবে। নিজের কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে আসুন আর কঠিন কঠিন কাজ শুরু করুন। আমাদের ব্রেন কখনই আমাদের পুরো মাত্রায় পরিশ্রম করতে দেয় না। মনে করুন আপনি 30টা পুশ আপ দিতে পারেন, আপনার ব্রেন 10টা দেওয়ার পরই আপনাকে হার মানিয়ে দেবে, বলবে আপনি আর দিতে পারবেন না, আপনি ওখানেই থেমে যান। এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনি এই সমস্ত ছোট ছোট কাজগুলো করতে পারেন। যেমন গিজার থাকা সত্ত্বেও আপনি ঠান্ডা জলে স্নান করলেন, মাঝে মাঝে রাত্রে উপবাস করলেন, পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করলেন, নিজের বিছানা ছেড়ে মাঝে মাঝে অন্য কারোর বিছানাতে শুয়ে পড়লেন। এটা আপনার ব্রেনের লিমিটকে বাড়িয়ে দেবে আর আপনাকে বেশি কাজ করতে সাহায্য করবে। একই মনোভাব সম্পন্ন বন্ধু বানান। মনে করুন আপনার 3টে ফ্রেন্ড আছে আর ওরা সবাই প্রতিদিন জিমে যায়, তাহলে আপনি ওদের মতোই জিমে যাওয়ার অভ্যাস তৈরি করে ফেলবেন খুব সহজে। কিন্তু অসুবিধা হচ্ছে এমন বন্ধু খুঁজে পাওয়া খুব মুশকিল। সুতরাং আপনি এই সমস্ত মানুষদের সঙ্গে বেশি থাকুন যারা বেশি কাজ করে, তাহলে আপনিও ওদের মতোই বেশি কাজ করতে শুরু করে দেবেন। স্বশাসন বা অটোনমি। আপনার কি মনে হয় কোনো কাজ করার জন্য সবথেকে বেশি মোটিভেশন টাকা দেয়? তাহলে আপনি তো জানেন বেশি পরিশ্রম করলেই বেশি টাকা ইনকাম করা যায়, তবুও আমরা কেন করি না? আপনার বাচ্চাকে যদি বলেন পালং শাক খাবি না আলু ভাজা খাবি, তাহলেও নিজের ইচ্ছায় কোনো একটা খাওয়ার কথা বলবে। আপনাকে যদি বলা হয় দুপুর 12টার সময় মিটিং করতে হবে, অথবা আপনাকে এটা বলা হলো 12টার সময় বা 4টের সময়, এর মধ্যে যে কোনো একটা সময় মিটিং করার জন্য, তো আপনাকে যখন দুটো অপশান দেওয়া হলো মিটিং করার জন্য, সেটাতে আপনি বেশি খুশি হয়ে মিটিংটা অ্যাটেন্ড করবেন। একটা রিসার্চে দেখা গেছে একটি কোম্পানি তার এমপ্লয়ীদেরকে বলেছিল আপনি বাড়িতে থেকে বা অফিসে বসে যে কোনো জায়গা থেকেই কাজটা করতে পারেন, কিন্তু কাজটা শেষ হওয়া চাই। আর একদল এমপ্লয়িকে বলা হয়েছিল আপনাদেরকে অফিসে এসেই কাজটা করতে হবে। দেখা গেছে যে এমপ্লয়ীদেরকে বলা হয়েছিল বাড়ি থেকে বা যে কোনো জায়গা থেকে কাজটা করতে পারবেন, তারা সময়ের মধ্যে কাজটা শেষ করে দিয়েছে। মানে স্বাধীনতা থাকা দরকার। আপনার কাজ করার স্বাধীনতা আপনার কার্যক্ষমতাটাকে বাড়িয়ে দেয়।